আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকে আল্লাহর হাবিবের আগমনকে উপলক্ষ করে আল্লাহর হাবিবকে যে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, এই ব্যাপারটা আল্লাহ সূরা মায়েদা 15 নং আয়াতে ইরশাদ করছেন যে কদ জাআকুম রাসূলুন কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। জোরে বলুন সুবহানাল্লাহ। কদ মানে করিবের সিগা, নিকটবর্তী বোঝায়। কদ জাআ, এই মুহূর্তে তোমাদের নিকট এসেছে, মিনাল্লাহি, আল্লাহর পক্ষ থেকে একটা নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে এই মুহূর্তে আমি রব্বে করিমের পক্ষ থেকে দুনিয়াবাসীর জন্য একটা নূর এসেছে, একটা আলো এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নূর এবং কিতাবুম মুবিন, স্পষ্ট একটা কিতাব এসেছে। এখানে কিতাব কোনটা, নূর কোনটা, কোনটা স্পষ্ট বলা হয় নাই। এটা স্পষ্ট করেছে মুফাসসিরিন কেরাম তাদের তাফসীরের মধ্যে। হর হর তাফসীরের মধ্যে 30 থেকে 32টা তাফসীর, তাফসীরে জালালাইন, তাফসীর ইবনে আব্বাস, তাফসীরে কাশশাফ, তাফসীরে বাইজাবি সহ অসংখ্য তাফসীরের মধ্যে একই তাফসীর করেছে যে এখানে মিনাল্লাহি নূর, আল্লাহর পক্ষ থেকে যেই নূর এসেছে, এই নূর আয় মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই নূর আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আমার তরফ থেকে দুনিয়াবাসীর জন্য নূরে মুহাম্মাদি গিয়েছে এবং আমার কিতাব স্পষ্ট কিতাব কোরআন গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যে দুনিয়াতে এসেছেন, নূরের নবীর নূর যে দুনিয়াতে এসেছে, সেই ব্যাপারটা আল্লাহ সূরা মাইদাতে বলেছে। এছাড়া আরো অনেক আয়াত আছে, অনেক রেফারেন্স আছে। নূরের নবীর শুভাগমন হয়েছে, নূরের নবীর শুভাগমন হয়েছে। আমরা মনে করি আমাদের আকীদা, আমাদের বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিন, শুধু আমাদের বিশ্বাস না, এটা কোরআনের আকীদা, হাদিসের আকীদা, ইমামগণের আকীদা যে আমার নবী নূর ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এই নূর নবীজির শুভাগমন হয়েছে। আশিক খুব সুন্দর করে বলতেছে যে নূর ওয়ালা আয়া হে, নূর লেকর আয়া হে, সারে আলম মে দেখো कैसा नूर छाया है, सारे आलम में देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूलल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या, সবাই জোরে পড়েন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া।
মুআজ্জাজ হাজিরিন, সম্মানিত উপস্থিতি, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন নূর হয়ে দুনিয়াতে এসেছেন, শুভাগমন করেছেন। তো আল্লাহর হাবিব তো সবচেয়ে বড় নিয়ামত। আপনারা দুই জুমায় শুনেছেন যে সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আল্লাহ বড় ইহসান করেছে, বড় মায়া করেছে, বড় দয়া করেছে যে রহমাতুল্লিল আলামিনকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদের উপর বড় ইহসান করেছেন। তো সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন। সূরা দোহাতে আমরা পড়ি, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, যে ইয়া রাসূলুল্লাহ, যখন আল্লাহর পক্ষ থেকে নিয়ামত আসবে, আল্লাহ যখন নিয়ামত দিবে, এই নিয়ামতের ইজহার করুন, শুকর আদায় করুন, এই নিয়ামতকে মানুষকে জানিয়ে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। নিয়ামতের ইজহার করা, নিয়ামত পেয়ে খুশি করা আল্লাহ পাকের নির্দেশ। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে আরেক আয়াতে সূরা ইউনূস 58 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে, কুল, এ আমার হাবিব, ও আমার মাহবুব, আপনি বলে দেন, বিফাদলিল্লাহি, আল্লাহর তরফ থেকে যখন অনুগ্রহ আসবে, আল্লাহর তরফ থেকে যখন দয়া আসবে, অনুগ্রহ আসবে, অবিরহমাতিহি, এবং আল্লাহর তরফ থেকে যখন রহমত আসবে, ফালইয়াফরাহু, তারা যেন খুশি উদযাপন করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর তরফ থেকে যখন দয়া আসবে, আল্লাহর তরফ থেকে যখন রহমত আসবে, আল্লাহ বলতেছে আমরা যেন আল্লাহর দয়া, আল্লাহর রহমত পেয়ে খুশি উদযাপন করি, বেশি খুশি হই। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে বলতেছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তারা যা জমা করেছে, তাদের এই জীবনে যত আমল করেছে, যত ভালো কাজ করেছে, যত নেক আমল করেছে, যত নেক তাদের থলিতে ঝুলিতে জমা করেছে, সমস্ত নেক আমল থেকে আমার নিয়ামত পেয়ে, আমার রহমত পেয়ে তারা যদি খুশি হয়, আমি রবের শুকর আদায় করে, এগুলি তাদের সমস্ত আমলের থেকে উত্তম হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রহমত পেয়ে যদি শুকর আদায় করি, আল্লাহর রহমত পেয়ে যদি খুশি হই, আল্লাহ বলতেছে আমরা যা আমল করি সমস্ত আমল থেকে উত্তম আমল হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এখন এখানে এই আয়াতে আল্লাহ বলেছে আল্লাহর দয়া এবং আল্লাহর রহমত। আল্লাহর দয়া কি, আল্লাহর রহমত কি, এটাও মুফাসসিরিনে কেরাম তাফসীরের মধ্যে স্পষ্ট করেছে। আল্লাহর ফজল, অনেক তাফসীর কারকগণ বলেছেন হুয়া ইলমু, এই ফজলটা হলো এলম, ইসলামিক জ্ঞান। আবার কেউ কেউ বলেছে এই ফজলটা, এই দয়াটা হলো কোরআনুল কারীম। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর তরফ থেকে যে আমাদের সামনে আল্লাহ কিতাব পাঠিয়েছেন, কোরআন যে আমাদের সামনে এসেছে, এই জন্য আল্লাহ খুশি হইতে বলতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অবি রহমাতিহি, অবি রহমাতিহি, এবং আল্লাহর তরফ থেকে রহমত পাইলে খুশি করবে। এখন রহমত কি? আল্লাহ সূরা আম্বিয়ায়, সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে ইরশাদ করছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, জোরে বলুন রাহমাতাল লিল। আল্লাহ বলতেছে, ও জগৎবাসী, তোমার আমার আমি রব্বে কারীম আমার হাবিবকে রহমত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতে স্পষ্ট হয়ে গেল রহমত হলো আমার নবী। পৃথিবী চলতেছে, পৃথিবী সচল রয়েছে আপনার আমার নবীর রহমতের বরকতে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর রহমত যখন দুনিয়াতে থাকবে না, দুনিয়াও থাকবে না। এই জন্য তো আলা হুজুর খুব সুন্দর করে বলেছেন, ও जो ना थे तो कुछ ना था, ও जो ना हो तो कुछ ना हो, জান হি ও জাহান কি, জান হে তো জাহান হে। যখন নবী ছিল না তখন কিছুই ছিল না, যখন নবী হয়েছে, নবীর নূর থেকে আল্লাহ সব বানিয়েছে। আরে নবী তো জাহানের, কায়নাতের জান, রূহ। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি রূহ দুনিয়াতে না থাকে, রূহুর দুনিয়ার অস্তিত্ব থাকবে না। যদি রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে না থাকে, দুনিয়াও থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রহমত নবী, নবীর রহমত দুনিয়াতে আছে বিধায় দুনিয়া টিকে আছে। তো নবী রহমাতুল্লিল আলামিন রহমত হয়ে আমাদের নিকট আগমন করেছে, আল্লাহর তরফ থেকে রহমত হিসেবে আমাদের কাছে এসেছে। এই জন্য আল্লাহ কি বলতেছে যে আমার তরফ থেকে রহমত তোমরা পাইছো, এখন তোমাদের কাজ কি? তোমাদের কাজ হলো আমি আল্লাহর রহমত পেয়ে খুশি হওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমরা তো খুশি হচ্ছি, আল্লাহর হাবিবকে পেয়েছি, খুশি হয়ে আগামীকাল জশ্নে জুলুস করব, খুশি হয়ে আজকে মাহফিল করতেছি, খুশি হয়ে হর হর জুমার মধ্যে পেয়ারা নবীজির শানের বয়ান হচ্ছে, নবীজির নাত হচ্ছে, নবীজির দরুদ ও সালাম হচ্ছে, আল্লাহর শুকর আদায় হচ্ছে। এগুলাই তো ফালিয়াফরাহু খায়রুম মিম্মা ইয়াজমাউন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যে আদেশ করেছেন সেই আদেশ আমরা পালন করছি। আল্লাহ আরেক আয়াতে বলতেছেন যে তোমরা যখন আমার নিয়ামত পাবা তখন তোমরা শুকরিয়া আদায় করবা। যদি শুকরিয়া আদায় করো নিয়ামত বাড়িয়ে দিব, আর যদি শুকরিয়া নিয়ামতকে অস্বীকার করো তাহলে তোমরা কুফরিতে নিমজ্জিত হয়ে যাবে। আল্লাহর তরফ থেকে নিয়ামত এসেছে, শুধু জ্যান্তের নিয়ামত না, বলেছি যে আমাদের সমস্ত কিছু নেয়ামত, কত নেয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন গণে শেষ করা যাবে না, কিন্তু আল্লাহ সবচেয়ে বড় নেয়ামতের ঘোষণা দিয়েছে আমার নবীকে, যে আমার নবী হলো সবচেয়ে বড় নেয়ামত। তো আমরা নামাজ পেয়েছি, রোজা পেয়েছি, কালেমা, হজ, যাকাত, ঈমান পেয়েছি, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পেয়েছি, শ্বাস প্রশ্বাস নিচ্ছি, বিভিন্ন নাজ নেয়ামত ভক্ষণ করছি। এই নেয়ামতের শুকরিয়া যদি আদায় করতে হয়, সবচেয়ে বড় নেয়ামত যিনি, ওনার শুকরিয়া কিভাবে আদায় করতে হবে? ছোট ছোট নেয়ামতের শুকরিয়াও ছোট ছোট, নেয়ামত যত বড় শুকরিয়াও তত বড়। আমার নবী হলো নেয়ামতের কুবরা উজমা, নেয়ামতের সবচেয়ে বড় নেয়ামত। এই জন্য নবীর আগমনে খুশি হওয়া, নবীর আগমনে খুশি উদযাপন করা, ঈদে মিলাদুন্নবী করা আল্লাহ পাকের হুকুম। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহর শুকুর পালন করতেই হবে, না করার কোনো অপশন নাই। আল্লাহ বলেছে আমার তরফ থেকে নেয়ামতে কোবরা, বড় নেয়ামত গেছে। এখন আল্লাহর তরফ থেকে যখন নেয়ামত আসবে, আল্লাহর অর্ডার খুশি হতে হবে, না খুশি হলে সমস্যা আছে। আল্লাহর অর্ডারকে অমান্য করা হয়, কোরআন শরীফকে অমান্য করা হয়। জোরে বলুন না নাউযুবিল্লাহ। এই জন্য মিলাদুন্নবী পালন করতে হবে। মিলাদুন্নবী পালন করা তো মুমিনের আলামত। প্রত্যেক মুমিন নবীর মিলাদে খুশি হবে, আর শয়তান নবীর মিলাদে বেজার হবে। জোরে বলুন না নাউযুবিল্লাহ। শয়তান চারবার উচ্চ আওয়াজে চিৎকার দিয়ে দিয়ে কেঁদেছে। একবার কেঁদেছে যখন তাকে জান্নাত থেকে বের করে দিছে, যখন আদমকে সেজদা করে নাই, আল্লাহ জান্নাত থেকে শয়তানকে বের করে দিছে। বের করে দিয়ে তারপর দ্বিতীয় নম্বরে শয়তানকে আল্লাহ লানত দিয়েছে, জান্নাত থেকে বের করে দিয়েছে, লানত দিয়েছে। এবং তিন নম্বরে সূরা ফাতিহা যেই দিন নাজিল হয়েছে ওই দিনও শয়তান চিৎকার মেরে উচ্চ আওয়াজে কেঁদেছিল। জোরে বলুন না নাউযুবিল্লাহ। আরেকদিন শয়তান উচ্চ আওয়াজে কেঁদে কেঁদে তার বেজারিয়ত প্রকাশ করেছিল, সে যে অখুশি সেটা প্রকাশ করেছিল। 570 খ্রিস্টাব্দে মা আমিনার গর্ভে যখন আপনার আমার নবী, দয়ার নবী রহমাতুল লিল আলামিন রহমত নিয়ে বরকত নিয়ে দুনিয়াতে শুভাগমন করেছে, তখন শয়তান বড় বেজার হয়েছে, বড় বেজার হয়ে চিৎকার দিয়ে দিয়ে কেঁদেছে। জোরে বলুন নাউযুবিল্লাহ। তো আমরা তো মুমিন, আমরা তো আল্লাহর কোরআনকে অনুসরণ করে মিলাদুন্নবী পালন করতেছি, আল্লাহর হাবিবের আগমনে খুশি হচ্ছি, আর পক্ষান্তরে আল্লাহর নবীর নিয়ামতে কুবরা পেয়ে নবীর আগমন হয়েছে, এই দ্বারা যারা বেজার হচ্ছে, আমরা তো বুঝতে পারছি যে তারাও শয়তানের অনুসারী হয়তো, ঠিক না? নবীর আগমনে বেজার সবাই খুশি, আকাশ বাতাস খুশি, আসমান খুশি, ফেরেশতারা খুশি, সমস্ত নবীরা খুশি, পৃথিবীবাসী খুশি, পশু পাখি গাছপালা চন্দ্র সূর্য সবাই খুশি। নবীর আগমনে সব খুশি, বেজার শুধু শয়তান। তো আমরাও তো নবীর আগমনে খুশি, কিন্তু বেজার হচ্ছে কারা?
বেজার কারা হচ্ছে এখন? যারা বেজার হচ্ছে, ওই যে শয়তান বেজার হয়েছিল, একই তো শয়তানের উত্তরসূরি, আমরা ওইদিকে বলতে চাচ্ছি না। তারপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে মিলাদুন্নবী, কোরআন শরীফে ঈদে মিলাদুন্নবীর কথা আছে, বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে, ইবনে মাজাহ শরীফে আছে, সিয়াসিত্তার 6 কিতাবে আছে, বিভিন্ন হার কিতাবের মধ্যে আছে, ইমামগণের কওলের মধ্যে আছে, আমাদের কপালে আছে। কিন্তু যারা মানে না, যারা শয়তানের অনুসারী, তাদের কপালেও নাই, তাদের তাকদীরেও নাই। কোরআন শরীফেও আছে, বুখারী মুসলিম সিয়াসিত্তাতেও আছে, ইমামগণের কওলের মধ্যেও আছে, কিন্তু যারা মানে না তাদের তাকদীরে নাই। আমরা বলি তাদের তাকদীরে নাই বিধায় তারা মানতে পারে না। যদি তাকদীরে থাকতো তাহলে মানতো। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে, আমাদের সকলকে নবীজির মিলাদে খুশি হওয়ার তৌফিক দান করুক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, তারপর কোরআন শরীফের আরেকটা আয়াত বলেই আমি হাদিস শরীফের দিকে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াত ইরশাদ করছেন, সূরা তাওবার শেষের আয়াতের আগের আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ বলতেছে, আমার তরফ থেকে তোমাদের মধ্য থেকে একজনকে আমি রাসূল হিসেবে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল যে এসেছে, আল্লাহর তরফ থেকে যে এসেছে, এটাই তো নবীজির মিলাদ। আল্লাহ যে পাঠিয়েছেন, নবীজি এসেছেন, এটাই তো নবীজির মিলাদ। আল্লাহ তো কোরআনে বলতেছে যে আমার নবীকে যে মিলাদ করিয়েছি, নবী যে দুনিয়াতে এসেছেন, এই নবী এমন নবী যেই নবী মুমিনের কষ্টে খুব ব্যথা পায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমাদের কষ্ট হলে এই নবীর সহ্য হয় না, এই নবীও কষ্ট পায়। তোমাদের প্রতি এই নবী বড় দয়ালু, রউফুর রহিম, এবং অধিক দয়ালু। জোরে বলুন সুবহানাল্লাহ। রউফুর রহিম কিন্তু আল্লাহর উপাধি, আল্লাহর নাম। এই আল্লাহর নাম থেকে রউফুর রহিম নামটা আমার নবীকে আল্লাহ দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রউফুর রহিম, উম্মতের উপর বড় দয়ালু। আমার নবী তো দুনিয়াতে এসেছে উম্মতকে দয়া করার জন্য, কথা ঠিক না? উম্মতকে মায়া করার জন্য, উম্মতকে হাসরের ময়দানে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে যখন কোনো সাহারা থাকবে না, তখন আপনার আমাকে, আপনি আমি নবীর সাহারা ছাড়া কোনো সাহারা পাবো না। নবী আমাদেরকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবে। তো ওই নবী এমন নবী যেই নবী উম্মতের কষ্টে বড় কষ্ট পায়, উম্মতের ব্যথায় বড় ব্যথিত হয়। ওই নবী রহমাতুল্লিল আলামিন উম্মতের ওপর বড় দয়ালু। তো ওই নবীর আগমন হয়েছে, আমরা খুশি না বাবা? একটু জোরে বলেন, খুশি না?
এই জন্য অনেকে বলে যে আকাশও খুশি, বাতাসও খুশি, চন্দ্র সূর্য সবাই খুশি, আমরাও খুশি। আল্লাহ যেন আমাদের খুশিকে কবুল করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন।